সমাজের সামনে তুলে ধরতে চাই। তাদের অন্যায়ের প্রতিবাদ করতে যেয়ে তাদের গুন্ডা বাহিনীর আক্রমণে ক্ষতবিক্ষত পঙ্গু শ্রমিক আদমদিঘি কুন্দুক গ্রামের বাবু মামলা করেও প্রতিকার পাচ্ছে না, উল্টো তাকে মামলা তুলে নেওয়ার হুমকি দেওয়া হচ্ছে। অডিটর টিমের সাথে কথা বলতে চাওয়ায় তাদের গুন্ডা বাহিনী জাহিদুল ইসলামকে বেদম প্রহার করে, শ্রমিক ইউনিয়ন কার্যালয় হতে বের করে দেয়। মৃত্যু দাবির টাকা চাওয়ায় মৃত্যু শ্রমিকদের ওয়ারিশগণকে প্রতিনিয়ত লাঞ্ছিত করে শ্রমিক ইউনিয়ন থেকে বের করে দেওয়া হচ্ছে। আমরা 13/11/2024 তারিখে সাধারণ শ্রমিকদের গণস্বাক্ষর সহ 5 দফা দাবি বাস্তবায়নে প্রধান উপদেষ্টা ও শ্রম কর্মসংস্থান উপদেষ্টা, শ্রম সচিব, বিভাগীয় শ্রম দপ্তর রাজশাহী, আঞ্চলিক শ্রম দপ্তর বগুড়া, জেলা প্রশাসক বগুড়া, পুলিশ সুপার বগুড়া বরাবরে অভিযোগ করেছি। 5 দফা দাবি সমূহ নিম্নরূপ। পূর্বের কমিটি 5 দফা দাবিতে সমূহ নিম্নরূপ। পূর্বের কমিটি বর্তমান কমিটির মেয়াদ উত্তীর্ণ কমিটি আয় ব্যয়ের হিসাব পর্যালোচনার জন্য শ্রমিক ইউনিয়নের দায়িত্বভার জেলা প্রশাসনের অধীনে নিতে হবে। এটা আমার 5টা দফা দাবি। ভুয়া শ্রমিক ছাঁটাই এবং শ্রমিক ভর্তি বন্ধ করে সংশোধিত ভোটার তালিকা প্রণয়নের মাধ্যমে স্বচ্ছ নির্বাচনের ব্যবস্থা করতে হবে। নির্বাচন পরিচালনা কমিটিতে আওয়ামী ফ্যাসিস্ট বা তাদের দোসরদের রাখা যাবে না। শ্রম অধিদপ্তরের প্রতিনিধি, জেলা প্রশাসনের প্রতিনিধি, বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়ক ও সংবাদকর্মী ও জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে শ্রমিক নেতৃবৃন্দের দ্বারা নির্বাচন পরিচালনা কমিটি গঠন করতে হবে। বগুড়া বার সমিতির আওয়ামী ফাসিস্টদের তাদের দোসরদের নির্বাচনের অযোগ্য ঘোষণা করতে হবে। আগামী 10ই ডিসেম্বরের মধ্যে প্রয়োজনীয় প্রশাসনিক পদক্ষেপ গ্রহণ না করলে ব্লকেডের মতো কঠোর কর্মসূচি দিতে আমরা বাধ্য হব। সমাজের দর্পণ বন্ধুরা, একটি ন্যায়ভিত্তিক সমাজ রাষ্ট্র প্রতিষ্ঠায় সাংবাদিকদের ক্ষুরধার লেখনির পারে সমাজ রাষ্ট্রের সকল অনিয়ম, অসমাজঞ্জ, সমাজ বিরোধী কার্যকলাপ সংবাদপত্র, ইলেকট্রনিক মিডিয়া তুলে ধরে যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে আমাদের প্রত্যাশা, আপনারা নিজ নিজ সংবাদপত্র, ইলেকট্রনিক মিডিয়া এবং বগুড়া জেলা মটর শ্রমিক ইউনিয়নের অনিয়ম, দুর্নীতি পাতানো নির্বাচনের অপতৎপরতার খবর তুলে ধরে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য সহযোগিতা করবেন।
সবাই দিকে তাকান, এই যে আমার দিকে একটু।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম খোকন, বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়নের একজন সদস্য এবং সাবেক নেতাও বলতে পারেন এবং হেরুবেটি বলতে পারেন। আমি একজন সাধারণ সম্পাদক পদপ্রার্থী। বগুড়া জেলা প্রশাসনের অধীনে অনিয়ম, দুর্নীতি ও নির্বাচনের দাবিতে বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়নের সাধারণ সদস্যদের সাংবাদিক সম্মেলন। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম সদস্য, নাম্বার 69816 এবং শহীদুল ইসলাম খোকন সদস্য 146016। আমার পেশায় উভয় দুজনই ড্রাইভার। আপনারা জানেন, বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়নের দীর্ঘদিন যাবৎ পেশায় শ্রমিক নয় এমন বেশ কিছু মাফিয়াদের দ্বারা কুক্ষিগত হয়ে দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছে। আমরা সাধারণত শ্রমিকদের সাথে নিয়ে এই মোটর শ্রমিক ইউনিয়নকে দুর্নীতি মাফিয়া নিয়ন্ত্রণ মুক্ত করতে দীর্ঘদিন যাবৎ নিয়মতান্ত্রিক লড়াই সংগ্রাম চালিয়ে যাচ্ছি। আমাদের লড়াই সংগ্রাম ফসল হিসেবে দীর্ঘ 12 বছর পর 2021 সালে নির্বাচন দিতে বাধ্য হয়। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ফাসিস্ট আওয়ামী লীগ রেজিমের সহযোগিতায়, অর্থাৎ তৎকালীন যুবলীগ সভাপতি লিটন পদ্দারের প্রধান নির্বাচন কমিশনারের বানিয়ে নির্বাচন নামক প্রহসনের মাধ্যমে আমাদের হারিয়ে বিপুল পরিমাণ অর্থের বিনিময়ে মাফিয়াদের বিজয়ী ঘোষণা করে। এই মাফিয়া গোষ্ঠী শ্রমিক ইউনিয়নের নিয়ন্ত্রণ গ্রহণের পর হতে সমস্ত প্রতিশ্রুতি ভঙ্গ করে, স্বৈরাচারী কায়দায় শ্রমিক ইউনিয়ন পরিচালনা করতে থাকে। পূর্বের কমিটি 12 বছরের 87 লক্ষ টাকা তালা ক্রয় ভাউচার সহ 12 বছরের পুরো আয় ব্যয়ের হিসাব অডিট রিপোর্ট পর্যালোচনা করে আইনগত ব্যবস্থা গ্রহণের প্রতিশ্রুতি থাকলেও তারা অন্যায়ভাবে বাধ্য কোনো প্রকার পদক্ষেপ গ্রহণ করে নাই। 3 বছরের জন্য ভুয়া ও ড্যামি নির্বাচনের বিজয়ী হয়ে কোনো নিয়ম নীতির তোয়াক্কা না করে প্রতি বছর সভা না করে তৃতীয় সাধারণ সভার মেয়াদ 7ই অক্টোবর 2024 তারিখে পার করেছে। 26শে নভেম্বর 2024 তারিখে ত্রিবার্ষিক নির্বাচনের মেয়াদ পার করেছে। বর্তমান তারা পূর্বের ন্যায় কালক্ষেপণ করে অবৈধভাবে টিকে থাকার পায়তারা করিতেছে। সাধারণ সভার নাটক মঞ্চ করে 3 বছরের আয় ব্যয়ের হিসাব বৈতরণী হেল্লুলের মাধ্যমে পার হওয়ার অপচেষ্টা লিপ্ত হয়েছে। 7ই অক্টোবরে 2021 সালের সাধারণ সভার প্রতিশ্রুতি অনুযায়ী প্রতিজনের মৃত্যুর দাবি 60,000 টাকা ঘোষণা করা হয়েছে। সেই হারে তারা 50 জন 60,000 টাকা করে হলে
550 জন।
550 জন, এটি ভুল হয়ে গেছে একটু, আপনারা একটু সংশোধন করে নেবেন। 550 জন
করতে থাকেন।
60,000 টাকা করে হলে 3 কোটি 30 লক্ষ টাকা মৃত্যুর দাবি। বিবাহ প্রণোদনায় 2000 জন 1000 টাকা করে, 10,000 টাকা করে হলে 2 কোটি বকেয়া। সেই সাথে বৃদ্ধ ভাতা, চিকিৎসা ভাতা বকেয়া পরিশোধ না করে গোজামিল দিয়ে কালক্ষেপণ করিতেছে। শ্রমিক পরিচয়পত্রের মৃত্যুর দাবি, বিবাহ প্রণোদনা, বৃদ্ধ ভাতা, চিকিৎসা।